করেছি সত্য ন্যায়ের গান যে গাবো ভাই, সাইমুমের অরুণ তরুণ শিল্পী সেনা ভাই।
শহর থেকে একটু দূরে যানজটেরই ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বন।
চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন। শহর থেকে একটু দূরে যানজটেরই ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন।
বনভোজনের মিলন মেলায় ভাবনা চিন্তাহীন।
ওহো ভাবনা চিন্তাহীন, গাছের ছায়ায় লতায় পাতায় আড্ডা দেয়ার দিন। বনভোজনের মিলন মেলায় ভাবনা।